কালী প্রতিমার দিকে তাকালে দেবীর গলায় মুন্ডুমালা কিংবা তার হাতে ধরা কাটা মুন্ডের দিকে প্রথমেই নজর যায়। কি এই মুন্ডমালার তাৎপর্য? মায়ের হাতে ধরা মুন্ডটিই বা কার? বন্ধুরা, ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থেকো। কালী পুজোয় পূজ্য প্রতিমা বিগ্রহের হাতে থাকে রক্তস্নাত খড়গ, মায়ের পায়ের নিচে শায়িত শিব, হাতে ধরা কাটা মাথাটি থেকে ঝরে পড়ছে রক্ত, সেই শোণিত পানে মত্ত এক শেয়াল, দেবীর গলায় ঝোলে মুন্ডুমালা। আপাতভাবে এই দৃশ্য ভক্তির সঙ্গে ভয়ের মিশলে কোনো ভীতি উদ্বেগের বিষয় নয়। প্রাচীনকাল থেকেই কালী মূর্তিকে দেখা গিয়েছে মুন্ডুমালা ধারণ করতে। পাল যুগের প্রতিমা হোক কিংবা কালিদাসের বর্ণনায় কালীর গলায় ঝুলন্ত মুন্ডমালার উল্লেখ শত শত বছর আগেও মেলে। মনে রাখতে হবে, এখানে মুন্ডের সংখ্যা সবসময় নির্দিষ্ট, পঞ্চাশ। কেন পঞ্চাশ? আসলে এক একটি মুন্ডু বা করটি একটি বর্ণের প্রতীক। বলাই হয় কালী পঞ্চাশত বর্ণময়ী। বাংলা বর্ণমালায় মোট বর্ণ পঞ্চাশটি, এদের মধ্যে স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা কোথায় পেলি? এই শাক্ত উচ্চারণের নেপথ্যে রয়েছে এই কারণ, ব্রহ্মাণ্ডের আদি সেই মুহূর্তে নরকটি নয়, বর্ণকেই ধারণ করে মা কালী। কিন্তু তার হাতে ধরা মাথাটি কার, এই নিয়েও একটি মত রয়েছে। সেই মতে বলেছে মুন্ডমালা যুদ্ধের প্রতীক। আবার প্রতিটি মুন্ডু আসলে এক একটি শক্তি সাধনার প্রতীক, এমন মতও রয়েছে। এদিকে তার হাতে ধরা মুন্ডটিকে মোক্ষ ও চৈতন্যের প্রতীক বলে ধরা হয়। আবার এমন মতও রয়েছে যেখানে বলা হয়েছে রণক্ষেত্রে যুদ্ধরতা দেবীর কেশ আকর্ষণ করেছিলেন এক সেনাপতি, তারই মুন্ডু কর্তন করে মা কালী সেটি শোভিত পায় তার মূর্তিতে। বন্ধুরা, মায়ের এই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর তোমরা মায়ের কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটি লাইক করে দিও, তোমার প্রিয়জন বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও, যাতে তারাও মায়ের এই রূপ দেখতে পায়। জয় জয় মা সদানন্দময়ী মায়ের জয়। মা, তুমি তোমার সকল ভক্ত সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো।